অনেক সময় আমাদের টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে গেলে আমাদের স্ক্রিনটাকে শো করে আমাদের ফেসক্যাম ভিডিওটাকে একটা কর্নারে রাখতে হয়। আজকে ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের স্ক্রিনটাকে শো করে আপনাদের ফেসক্যামটাকে একটা কর্নারে গিয়ে রাখতে পারেন। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে রেক্ট্যাংগেল সার্কেল করে রাখতে পারেন। আজকে ভিডিওতে দেখাবো আপনারা ভার্টিক্যালি আপনারা কিভাবে আপনাদের ফেসটাকে রাখতে পারেন। তো সেই জন্য আমি সরাসরি প্রিমিয়ার প্রোতে চলে যাচ্ছি। ওকে, আমরা চলে আসছি আমাদের প্রিমিয়ার প্রোতে। প্রিমিয়ার প্রোতে আসার পরে আমরা এখানে কিছু সিকোয়েন্স তৈরি করে রেখেছি অলরেডি, যেটা আমার পরবর্তী একটা প্রজেক্টের সিকোয়েন্স তৈরি করে রেখেছি। সো আমরা মূলত আমরা এখানে একটা ফেসক্যাম ভিডিও নিয়েছি এবং নিচে একটা আমাদের স্ক্রিন রেকর্ড ভিডিও আছে। আমরা যদি উপরের লেয়ারটাকে বন্ধ করে দেই তাহলে দেখতে পারবেন আমাদের নিচে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও আছে। সো মূলত আমরা এখানেই কাজ করব। সো আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে ইফেক্টস কন্ট্রোলে আসি, আসার পরে আমরা এই যে অপাসিটির আন্ডারে যে ইলিপস মার্কস আছে এইটা দিয়ে আসলে আপনারা কিভাবে সার্কেল তৈরি করতে পারেন এই ভিডিওটা দেখেছিলাম। আজকে দেখাবো আপনারা কিভাবে একটা ভার্টিক্যালি ভিডিও তৈরি করতে পারেন, সো ফ্রেম তৈরি করতে পারেন। তো সেজন্য আমরা এটার উপরে আমাদের ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইফেক্টসে চলে যাব। ইফেক্টস থেকে আমরা এখানে সার্চ করব হচ্ছে ক্রপ। দেখতে পারবেন ক্রপ, এটা ভিডিও আন্ডারে ট্রান্সফর্মের আন্ডারে একটা ক্রপ আছে। এই ক্রপটাকে ড্র্যাগ করে আমরা ভিডিও লেয়ারের উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমাদের যদি ইফেক্টস কন্ট্রোলে আসি, ইফেক্টস কন্ট্রোল থেকে দেখতে পারবেন যে আমাদের এখানে ক্রপ নামের একটা ইফেক্টস অলরেডি চলে আসছে। সো চলে আসার পরে আমরা এখান থেকে তারপরে আমরা উপরে চলে যাব। উপরে চলে যাওয়ার পরে এখানে motion, motion under position, scale and then নিচে যদি আমরা স্ক্রল করি তাহলে ক্রপ, ক্রপের আন্ডারে হচ্ছে left, top, right and bottom. তাহলে আমরা টোটাল হচ্ছে আমরা ছয়টা এখানে স্টপওয়াচ বাটন বলতে আমাদের কি ফ্রেম নিয়ে নিলাম ছয়টা। একটা হচ্ছে মোশনের আন্ডারে পজিশন অ্যান্ড স্কেল এবং ক্রপের আন্ডারে left, top, right and bottom. এখন এখান থেকে আমাদের ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের টেন ফ্রেম অথবা ফাইভ ফ্রেম আমরা ডান দিকে সরে যাব। সেজন্য আমরা যদি শিফট প্রেস করে যদি রাইট অ্যারোতে ক্লিক করি তাহলে ফাইভ ফ্রেম এবং আরেকটা ক্লিক করলে টেন ফ্রেম চলে গেল আমাদের। চলে যাওয়ার পরে আমরা এখান থেকে স্কেলটাকে একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পরে আমরা যদি ক্রপে ক্লিক করি তাহলে এখান থেকে আমাদের এইটাকে আমরা যতটুকু রাখতে চাই সেই পজিশনে আমরা এটা রেখে দেব। সো মেবি আমরা এতটুকু রেখে দিলাম অ্যান্ড উপর থেকে এতটুক এবং নিচে থেকে আমরা এতটুকু রেখে দিতে পারি। এটাকে পজিশন মতো বসাতে পারি। বসিয়ে এখন আমরা এটাকে আমরা যদি মোশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এটাকে যে পজিশনে রাখতে চাই সেই পজিশনে নিয়ে আমরা এখন এটাকে রাখতে পারি। সো আমরা এই পজিশনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে ধরে আমরা এটাকে একটু ছোট করে দিই, এভাবে আমরা পজিশনে রেখে দিতে পারি। এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন যদি আমরা এটাকে একটু প্লে করে দেখি তাহলে যেটা দাঁড়াবে খুব সুন্দরভাবে কিন্তু স্মুথনেসভাবে এখানে চলে আসতেছে। বাট আমাদের এইখানে যে চারপাশে একটা শেপ থাকার কথা, সে শেপটা কিন্তু এখনও হয় নাই। সেটার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে আমরা আবারও চলে যাব ভিডিওর ফার্স্ট ফ্রেমে। ফার্স্ট ফ্রেমে আসার পরে আমরা এখান থেকে আবার একটি কি ফ্রেম ইফেক্ট নিয়ে নেব, সেটা হচ্ছে রাফাইনেস, আর ও ইউজি রাফানেস। এটাকে আমরা ড্র্যাগ করে না আমরা আবারও ভিডিও লেয়ারের উপরে ছেড়ে দিলাম। অ্যান্ড then effects control থেকে আমরা যদি নিচে আসি তাহলে দেখতে পারবেন রাফানেস নামের একটা কি ফ্রেম তৈরি হয়ে গেছে। তার আগে আমরা উপরে যাব, ক্রপে যাব। ক্রপে যেয়ে আমরা আবারও আগের পজিশনে চলে আসব। আমাদের এই পজিশনে চলে আসলাম, লেফটে ক্লিক করে অ্যান্ড রাফানেজের আন্ডারে এখান থেকে আমরা ড্রপ ডাউন করে কাট সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে বর্ডার আছে, এই বর্ডারটাকে আমরা ইনক্রিজ করে দেবো। এভাবে সামনের দিকে নিয়ে গেলে আমাদের ইনক্রিজ হয়ে যাবে। তো মোটামুটি আমরা প্রায় দুশোর কাছাকাছি নিয়ে যাব এটাকে। তারপর হচ্ছে আপনার এখানে আছে শার্পনেস, শার্পনেসটাকে আমরা একটু বাড়িয়ে দেবো, মেবি নাইন টেন। তারপর হচ্ছে ফেদার ইনক্রিজ, এটাকে আমরা ডিক্রিজ করে দেব। তারপরে হচ্ছে এখান থেকে স্কেলটাকে আমরা বাড়িয়ে দেব, স্কেলটাকে মেবি এতটুকু করে দিলাম। এতটুকু করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা দেখেন যে আপনাদের এই শেপটা আসলে ভালো হয় নাই, সেক্ষেত্রে আমাদের মনে হচ্ছে বেশি হয়েছে, এটাকে আমরা যদি আর একটু কমিয়ে দেই তাহলে কিন্তু এখন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। সো আমাদের রেক্ট্যাংগেল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে একটি কিফ্রেমগুলো চালু করে দেই, এই রাফাইনেজের যেমন বর্ডার, তারপর হচ্ছে শার্পনেস, এবং আমরা এখান থেকে স্কেলটাকে চালু করে দিলাম। দেওয়ার পরে আমরা উপরের দিকে চলে যাব। উপরের দিকে গিয়ে লেফটের এখান থেকে আমরা এয়ারোতে ক্লিক করে দেব। আমাদের ফার্স্ট ফ্রেমে চলে আসলাম। তো ফার্স্ট ফ্রেমে আসার পরে এগুলাকে আমরা আবারও রিসেট করে দেবো, এভাবে ধরে এখান থেকে রিসেট করে দেবো। অ্যান্ড then আমরা যদি ভিডিওটাকে প্লে করি এখন, তাহলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের রাউন্ডেড রেক্ট্যাংগেল তৈরি হয়ে গেছে। সো এটা তো আমাদের আসলে বারে বারে তৈরি করে আবার বারে বারে ভিডিওতে ব্যবহার করা সম্ভব না, সেক্ষেত্রে জন্য আমাদের এখানে প্রিসেট ব্যবহার করতে হবে। সো আমরা প্রিসেটটা কীভাবে তৈরি করতে পারি, আমাদের ভিডিও লেয়ার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইফেক্টস কন্ট্রোল থেকে দেখতে পারবেন মোশন, মোশনটাকে আমরা সিলেক্ট করব কন্ট্রোল প্রেস করে। অ্যান্ড then তারপর হচ্ছে আমরা নিয়েছিলাম কি ক্রপ, ক্রপটাকে আমরা সিলেক্ট করব। অ্যান্ড then এখান থেকে যদি আমরা এখান থেকে যদি আমরা রাফাইনেক্সটাকে সিলেক্ট করি তাহলে আমাদের তিনটা কিন্তু ইফেক্টস তৈরি হয়ে গেল, আমাদের সিলেক্ট করা হয়ে গেল। আমরা কন্ট্রোল প্রেস করে তিনটা ইফেক্টস সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে এটার উপরে রাইট ক্লিক করব, মাউসের সেভ প্রিসেট আছে, সেভ প্রিসেটে ক্লিক করে দিয়ে আমরা এখানে মেবি একটা নাম দিতে পারি। নাম দিয়ে আমরা এখানে অ্যাঙ্কর অ্যাঙ্কর টু ইন পয়েন্ট এটাতে সিলেক্ট করে দিয়ে আমরা ওকে করে দেব। তাহলে আমরা এই ভিডিওটাকে আমরা যে কোনো একটা ভিডিওটাকে তারপরে কিন্তু এটা সিলেক্ট পেস্ট করে দিলে আমাদের হয়ে যাবে। আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখাই, আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, এখানে আসি, এখানে কিন্তু আমার আসলে কোনো প্রিসেট অ্যাড করা নেই। এখন যদি আমি দেখাই, এটা কিন্তু নর্মাল একটা ফুটেজ। সো আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখানে প্রিসেটে চলে যাব, যে আমাদের স্মল ক্রপ নামের একটা রেখে দিয়েছি, এটাকে ড্র্যাগ করে না আমরা এইটার উপরে ছেড়ে দিলাম ভিডিও ফুটেজ। এখন যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন সেমভাবে কিন্তু প্রিসেটটা আমরা ব্যবহার করতে পারছি। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।